শোন, এই ফাঁকে জলের মধ্যে হিসু করে নেই, কেউ জানতে পারবে না। চল।
কি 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 আরেকবার বলুন কি?
মধ্যে হিসু করে নেই, কেউ জানতে পারবে না। চল।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
पुरानी यादें ताजा करेंगे जब शो बनाने वाले चूतिया थे और हम भी। तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
বাড়া, পুকুরে ডুবে ফিঙ্গারিংটাও করে নাও, কেউ বুঝতে পারবে না। অডিয়েন্স বুঝতে পারছো কিছু?
ইন্ডিয়াও বিশ্বকাপ পেয়ে গেল, আমি তো এখনো তোমাকে পেলাম না বাবু।
ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ পেয়েছে মাঠে খেলে, আর তুমি না হয় খাটে খেলে নাও, একটু কষ্ট হবে। বুকে দুটো কদু তো নাচ দেখতে পাবে না অডিয়েন্স। আর অডিয়েন্স যদি না দুটো কদু দেখে তাহলে তোমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেও না। তো টোটো জোরে চালাক আর তোমার দুটো কদু নাচতে নাচতে যাক।
बिल्कुल चुप, हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
আগে যারা হরলিক্স জিভ দিয়ে চেটে খেত, এখন তারা অন্য জিনিস চাটে, মানে মদের সঙ্গে জলজিরা।
ওটাও টেস্ট করা হয়ে গেছে।
रुको जरा, सबर करो।